এই দুই নেতা পারস্পরিক কথাবার্তা বলেছেন একটি অংশ ফরমাল তাদের দেখা সাক্ষাৎ হয়েছে হ্যান্ডশেক হয়েছে শুভেচ্ছা বিনিময় হয়েছে এবং তাদের সঙ্গী সাথীদেরকে নিয়ে তারা একটা ফটো সেশন করেছেন তারপর তারা দুইজনে একান্তে কথাবার্তা বলেছেন সেই বৈঠকের পর সরকারের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়নি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়নি জাস্ট একটা জয়েন্ট প্রেস কনফারেন্স করা হয়েছে মানুষকে প্রবোধ দেওয়ার জন্য অনেক সুন্দর আলোচনা হয়েছে ইত্যাদি ইত্যাদি আর আগামী ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে পারে শর্ত সাপেক্ষে এরকম একটা আশ্বাস প্রধান উপদেষ্টা দিয়েছেন বলে তার প্রেস সচিব বলেছেন আর প্রেস সচিব যেটা বলেছেন ওটাকে আবার সার্টিফাই করেছেন আমির হোসেন মোহাম্মদ চৌধুরী এবং ওই অবস্থাতে সারা বাংলাদেশের বিএনপি যারা নেতাকর্মী তাদের মধ্যে একেবারে রীতিমতো খুশির বন্যা যেটা একটা বিরাট মেঘনা কাটা হয়ে গেছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে যদি নির্বাচন হয় ষোলো তারিখে তারিক্রমা সাহেব দেশের প্রধানমন্ত্রী আমি এমপি আর একজনের মন্ত্রী তো যার জন্য পোশাক বানানো স্যুট বানানো তারপরে জুতো কেনা সেন্ট কেনা আরও নানা রকম চিন্তাভাবনা টেকনাফ থেকে তে তুলিয়া পর্যন্ত বিএনপির নেতাকর্মীদেরকে নানাভাবে উদ্বেগিত করেছে এবং লন্ডন বৈঠকের পর ধরে নেওয়া হয়েছে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এবং কারেক্টর হন সাহেবের মধ্যে যে সমঝোতাগুলো হয়েছে সেই সমঝোতার প্রেক্ষিতে উভয় নেতা যে কথাবার্তা বলেছেন সেগুলোর ব্যাপারে আমরা সবাই অনুমান করেছি আন্দাজ করেছি এটা হতে পারে ওটা হতে পারে কিন্তু দুই নেতার কেউই কিন্তু আসলে কোনো কথা বলেননি আমাদের মধ্যে যারা কিছু লোকজন রয়েছেন সবসময় সবকিছু ভিন্নভাবে ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করেন তারা প্রথম থেকে বলে আসছেন যে এই বৈঠকটি উভয়ের জন্য মানে ডক্টর মোহাম্মদ তিনুসের জন্য এবং জনাব তারেক রহমান উভয়ের জন্য বোমেরাং হবে আমি বিশেষত বলেছিলাম যে এই বৈঠকটি না করলে ভালো হতো কিন্তু এখন যে অবস্থায় হয়ে গেছে যদি এই বৈঠকটা হয় এটা খুব মারাত্মক বিপর্যয় ডেকে নিয়ে আসবে উভয় দলের জন্য আর যদি না হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস সুস্থভাবে বাংলাদেশে আসতে পারবেন না আর যারা একেবারে যাকে বলা হয় কট্টর বিএনপি পন্থী বুদ্ধিজীবী তাদের বক্তব্য ছিল তারেক রহমান সাহেবের উচিত এই বৈঠকটি ক্যান্সেল করা এবং তার সঙ্গে দেখা না করা দ্বিতীয়ত অনেকে বলেছিলেন যে তিনি যখন সেখানে গিয়ে দেখলেন যে জনাব খলিলুর রহমান তাকে রিসিভ করার জন্য নিশ্চিত দাঁড়িয়ে আছেন এর কারণ হল বিএনপির এক নম্বর দাবি ছিল দুজন উপদেষ্টার বিরুদ্ধে খলিল্লুর রহমানের বিরুদ্ধে এবং যেটার সঙ্গে সেনাবাহিনীর একটা ডাকে যাকে বলা হয় ডাইরেক্ট সমর্থন ছিল সেনাবাহিনীও চাচ্ছিল খলিলুর রহমান এই উপদেষ্টা পরিষদ থেকে বাদ পড়ুক এবং সেক্ষেত্রে তাদের এই মনোভাবটিকে বিএনপির সাপোর্ট করুক এবং বিএনপি সেই কাজটি করেছে তো কাজেই খলিলুর রহমানের এই ইস্যু ধরে যদি তারেক রহমান সাহেব সেখান থেকে ফিরে যেতেন যে আমাকে অপমান করা হয়েছে তাহলে সেটা মানে বিএনপির জন্য একটা বিরাট গর্বের বিষয় হতো দ্বিতীয়ত আরও একজন উপদেষ্টার ব্যাপারে বিএনপি আপত্তি জানিয়েছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল বিএনপির সঙ্গে যখন একটা কাঙ্ক্ষিত বৈঠক হলো বিএনপি বেশ কয়েকবার সাতবার নাকি চেষ্টা করেছে উপদেষ্টার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করার জন্য এই লন্ডন যাওয়ার আগে কিন্তু তিনি সময় দেননি বা দিতে পারেননি এটা পরবর্তীতে যখন তিনি সময় দিলেন দেখা গেল যে বিএনপি যার পদত্যাগ দাবি করেছিল সেই ভদ্রলোক তাকে অর্থাৎ বিএনপি নেতাদেরকে এবং সেই বৈঠকে সঙ্গে সঙ্গে বৈঠকে সেই উপদেষ্টা স্বয়ং উপস্থিত ছিলেন এটা বিএনপির জন্য রীতিমতো একটা চপেটাঘাত বিএনপি যদি আত্মমর্যাদা বোধ সম্পন্ন হতো এবং তাহলে সেই দিনই সেখান থেকে বের হয়ে যদি আসতো তাহলে আজকের বিপত্তিতে পড়তো না বলে বিএনপি যারা কট্টরপন্থী সমর্থক করেছেন তারা কিন্তু প্রথম থেকে বলে আসছেন যে এই ভদ্রলোককে আপনারা চিনেন না মানে ডক্টর মোহাম্মদ ইনুসকে আপনারা চিনেন না ওনার সঙ্গে সোজা আঙ্গুলে কি উঠবে না উনি সারা দুনিয়া চড়ানো মানুষ অনেক যাকে বলা হয় আন্তর্জাতিক অঙ্গনের তিনি একজন খেলোয়াড় ফলে তাদের সঙ্গে তার সঙ্গে যদি আপনারা খেলতে যান পদে পদে আপনারা ছক্কা পক্কার মধ্যে পড়ে যাবেন একবার উপর উঠবেন একবার নিচে নামবেন একবার ওই যে লুডো খেলতে গিয়ে যে সাপের মাথার কাছে চলে যাবেন আবার লেজের নিচে চলে আসবেন আপনি ছক্কা ছক্কা পেলেন মেরেছেন কিন্তু ছক্কা আপনি গিয়ে উঠলেন মুখে ফলে একেবারে মেরে মেরে সাপের টান দিয়ে আপনাকে লেজের মধ্যে নিয়ে আসবে তো রাজনীতিতে কখনো কখনো ছক্কা কাজ করে কখনো কখনো ছক্কা একেবারে পক্কা হয়ে যায় তো এরকম মানে পরপর তিনটা ছক্কা হয়ে পক্কা হয়ে যায় আবার কখনো দেখা যাচ্ছে যে ছক্কা হলে গিয়ে আপনি সাপের মুখে পড়লেন এরকম রাজনীতিতে ঘটনা ঘটে তো সেই ক্ষেত্রে বিএনপির দুটো বৈঠক একটা যে প্রধান উপদেষ্টা যখন তাদেরকে সময় দিচ্ছিলেন না তখনই তাদেরকে বোঝা উচিত ছিল উঠবে না এখানে তাদেরকে আন্দোলন লড়াই সংগ্রামের মাধ্যমে এই বদল ফিল্ডে আনতে হবে এবং বৈঠকটা প্রধানমন্ত্রীর কার্যালয় হবে না অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় হবে না এটা হবে বিএনপির অফিসে বন্ধ কোনো একটা জায়গাতে এর কারণ হলো এটা একটা ইন্টার্ম ইন্টারিম সরকার তত্ত্বাবধায়ক নয় যার কোনো ওই বিএনপির যদি বলে যে কোনো সাংবিধানিক ভিত্তি নাই এটা নাই ওটা নাই অনেক কিছু বলতে পারে তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনোর যদি উনি এখন ক্যান্টনমেন্টে যেতে পারেন উনি যদি আরও অনেক জায়গাতে যেতে পারেন তো সেক্ষেত্রে বেগম জিয়ার বাসায় বিএনপির অফিসে জামাতের অফিসে যেতে তারা অসুবিধা কোথায় এই পরিস্থিতিতে বিএনপি তৈরি করতে পারতো তা না করে তারা শুধু ক্রমাগত অপমান হচ্ছে অপমান হচ্ছে মিটিংয়ের জন্য তারা দাবি করছে দেখা করার জন্য সাক্ষাৎ প্রার্থী হচ্ছে আর বারবার প্রত্যাখ্যাত হচ্ছে কিন্তু এত কিছু হওয়ার পরেও তাদের লজ্জা লজ্জাসরম হলো না তারা গিয়ে একেবারে সেই আসিফ আহমদ সুজীব ভুইয়ার নেতৃত্বে গিয়ে সেখানে গিয়ে তারা বৈঠক করলো এই গেল এখানকার ঘটনা সেম ঘটনা আরও বিপর্যয় তৈরি করলো লন্ডনে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইনুস কেন গিয়েছিলেন কী জন্য গিয়েছেন একমাত্র আল্লাহ জানেন আর তিনি জানেন যেটা আমরা দেখেছি যে ব্রিটেনের রাজা তাকে একটা পুরস্কার দিবেন সেই পুরস্কার আনার জন্য তিনি গিয়েছেন এটার সঙ্গে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই এটা তার একান্ত ব্যক্তিগত পুরস্কার এবং এই কাজ করার জন্য রাষ্ট্রের কোষাগার থেকে হোটেল বাড়াই গেছে তিন কোটি টাকা আর অন্য অন্য যাতায়াত যদি খরচ ধরেন তাহলে কত কোটি টাকা গেছে একমাত্র আল্লাহ জানেন তো এই টাকা নিয়ে গিয়ে তিনি সেখানে আর অনেক কিছু করার চেষ্টা করেছেন তার মধ্যে অন্যতম ছিল ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করা সেটা তিনি পারেননি ওখানে আওয়ামী লীগের লোকজন একেবারে তার জীবনটাকে রীতিমতো বিপর্যস্ত করে দিয়েছে মিছিল করে মিটিং করে টিটকারি করে বদমাইশি করে তারপরে শেষে ডিম ছুঁড়ে তারপরে শেষে আরও অনেক কিছু অভিনব যাকে বলে প্রতিবাদ মানে ট্রাকের উপর ডক্টর মোহাম্মদ ইনুসের সেই টেলিভিশনে তার যাকে বলা হয় কার্টুন এঁকে তারপর সে হোটেলের সামনে দিয়ে বারবার চক্কর দেওয়া আবার সেগুলো দেখে পুলিশ ভি চিহ্ন দেখানো মানে ব্রিটেনের পুলিশ ভিচিহ্ন দেখানো এই নানারকম ঘটনায় তিনি একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের সঙ্গে তার যে বৈঠক এটাকে ধরে নেওয়া হয় তার জন্য বিজয়ের মতো ঘটনা তো এই যে পলিটিক্সটি ডিনুস করেছেন শেষ সময়টিতে এবং সেই পলিটিক্সে তিনি একেবারে হানড্রেড হানড্রেড পার্সেন্ট পেয়েছেন অর্থাৎ তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে আনএক্সপেক্টেডলি একটা বৈঠকের আয়োজন করেছেন তারেক রহমান সাহেবকে তার হোটেলে আনতে পেরেছেন আর তারেক রহমান সাহেব যা পদত্যাগ দাবি করেছিলেন তাকে দ্বারাই তিনি তাকে অভ্যর্থনা জানিয়েছেন সর্বশেষ তারেক রহমান সাহেব একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছিলেন যে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে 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 এবং তারেক রহমান সাহেব এই যে কথা বলেছিলেন এই কথার পেছনে বন্ধুরাষ্ট্রের গ্রিন সিগন্যাল ছিল চীনের গ্রিন সিগন্যাল ছিল এরপর সেনাবাহিনীর গ্রিন সিগন্যাল ছিল তার দলের নেতাকর্মীদের গ্রিন সিগন্যাল ছিল এই সব সিগন্যালগুলো ব্রেক করে তিনি এটাকে নিয়ে গেলেন ফেব্রুয়ারিতে বা এপ্রিলে অর্থাৎ যেটা ইনু ইনুসাহেব চেয়েছেন সেটাই সেই লন্ডন বৈঠকে আলোচনা হলো তাহলে ধরুন আপনি জিদ ধরেছেন গোল্লা খেলার মধ্যে যে গোল্লার মধ্যে আছেন এখন গোল্লার বাইরে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে তো তারেক রহমান সাহেবকে সেই গোল্লার বাইরে ডক্টর মোহাম্মদ ইনুস অত্যন্ত সুকৌশলে তিনি নিয়ে যেতে পেরেছেন ফলে কী হলো ওই বৈঠকের পরে সবাই আত্মতুষ্টি অনুভব করলো আমি করিনি আমি ওই বৈঠক হওয়ার আগেই বলেছিলাম যেটা বুমেরাং হবে আর বৈঠক হওয়ার পরে বলেছি এটা শুধু বুমেরাং হবে না আমি যতটা মনে করেছিলাম তার চেয়েতে বেশি বুমেরাং হবে জুলাই মাসে এসে সেই অবস্থাটা তৈরি হয়েছে এখন সহায়ক তারেক রহমান সাহেব তিনি এই বৈঠকের উপর আস্থা হারিয়ে ফেলেছেন এর আগে এই বৈঠকে কি আলোচনা হয়েছিল তার একটা ইন্ডিকেশন ঢাকার যে জনতার মেয়র হিসেবে খ্যাত এশাকের একটি বক্তব্য ফুটে উঠেছে তিনি বলেছিলেন যে নগর ভবন থেকে যদি তার যে অবরোধ এটা তুলে নিতে হয় তাহলে লন্ডনে তার নেতার সঙ্গে কি কথা হয়েছে সেটা বাস্তবায়ন করতে হবে অথবা নেতার হুকুম লাগবে নেতার কাছ থেকে হুকুম আনতে হবে তাহলে দেখুন সেখানে যা আলোচনা হয়েছে সেটাও যেমন বাস্তবায়ন হয়নি আর এরশাক সাহেবকে ওখান থেকে উঠিয়ে নেওয়ার জন্য তারা একরকম সাহেবের কোনো হুকুমের প্রয়োজন হয়নি এরশাক সেখান থেকে যেতে বাধ্য হয়েছেন পরিস্থিতি এমনই তৈরি করা হয়েছে তো কাজই এটা হলো একটা ব্যাপারে প্রাথমিক পড়া যায় এবং আমি যেটি আগে ধারণা করেছিলাম যে সরকার একটা ব্রিদিং টাইম চাচ্ছে এবং জুলাই মাসটাকে তারা জুলাই এবং আগস্ট এই পাঁচ তারিখে এই সময়টাকে তারা চাচ্ছে এই সময়টাতে যে গোপালগঞ্জে যাওয়া এবং গোপালগঞ্জে যাওয়ার আগে এনসিপির সঙ্গে সরাসরি তারেক রহমানের কন্ট্রাডিকশান এনসিপির সঙ্গে সরাসরি বিএনপির কন্ট্রাডিকশান তারপর চর্মনায়ের সঙ্গে বিএনপির সরাসরি কন্ট্রাডিকশান এবং তারেক রহমানকে টার্গেট করে এনসিপির ছাত্ররা সমর্থকরা তারপর চর্মনায়ের পি সাহেব এবং জামাতের যত রকম নেতাকর্মী আছেন তারা ইন্টারনেটে মানে বেগম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমান সাহেবকে নিয়ে